বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় ভাই, জোহরের আগের 2 রাকাত বা 4 রাকাত সুন্নতের ব্যাপারে, এই সুন্নাতটি আসলে সুন্নাহ আল মুআক্কাদা। সুন্নাহ মুআক্কাদা হচ্ছে এমন সুন্নাহ যে সুন্নাহর ব্যাপারে বিষ্ণু ইসা ইসলাম তাকিদ দিয়েছেন। তাকিদ শব্দ থেকেই মূলত মুআক্কাদা, এমফেসাইজড সুন্নাহ। বিষ্ণু ইসা ইসলাম স্পেশাল এমফেসাইজ দিয়েছেন। তো এই যত সুন্নাতে মুআক্কাদা আছে, কোনো কারণে কেউ যদি এগুলো আদায় করতে না পারে, কেউ যদি পড়তে না পারে, তাহলে তার কোনো গুনাহ হবে না। তবে এগুলো ছেড়ে দেয়া ঠিক নয়। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে কিয়ামতের দিন কারো যদি ফরজে ঘাটতি থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যে হাল্লাহু মিন তাতাওউ, তার কোনো নফল বা সুন্নাহ আছে কিনা দেখো। তো সুন্নাহ যদি তখন খুঁজে পাওয়া যায়, এটা ফরজের সাবস্টিটিউট হবে, ফরজের জায়গায় এনে বসানো হবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। এজন্য কখনোই আমাদের এই সুন্নাতে মুআক্কাদাগুলো ছেড়ে দেওয়া উচিত না, আনলেস আপনি যদি খুব কোনো ইমার্জেন্সি পিরিয়ডে থাকেন, কোনো জরুরি ব্যস্ত কাজে আটকে যান, আপনার হাতে হয়তো খুব সময় নেই, আপনি ফরজটা অফার করেই চলে যাচ্ছেন, that's fine. কিন্তু এমনিতেই রেগুলার বেসিসে আপনি প্রায়ই সুন্নাতে মুআক্কাদা ছেড়ে দেন, এটা কিন্তু ঠিক না। আবার সুন্নাতে মুআক্কাদার ক্ষেত্রে বিষ্ণু ইসা ইসলাম কিছু সুন্নাহকে বেশি গুরুত্ব আরোপ করেছেন, যেমন ফজরের সুন্নাহ। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন রাকাআতা আল ফাজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত সুন্নাত আকাশ এবং পৃথিবীর মাঝখানে, জমিনের মাঝখানে যে জায়গাটা আছে, এই পুরো জায়গার চেয়েও উত্তম ফজরের 2 রাকাত সুন্নাত। এজন্য ফজরের 2 রাকাত সুন্নাহ কখনোই ছাড়া ঠিক না। এবং একটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াদাউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতাইনি ক্বাবলাল ফজর ওয়া আরবা'a রাকাআতিন ক্বাবলা যুহর। মা আয়েশার বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আগের 2 রাকাত সুন্নত এবং জোহরের আগের 4 রাকাত সুন্নত কখনোই তিনি ছাড়তেন না। তো এজন্য এই সুন্নাতগুলোর ব্যাপারে আমাদের খুবই বেশি যত্নশীল হওয়া প্রয়োজন।
জি জি।
এর কারণে আসলে গুনাহ হবে না। আল্লাহ আমাদের যে বিষয়ে মুআখাযা করবেন বা জিজ্ঞেস করবেন সেটা হচ্ছে ফারিদার ব্যাপারে, ফারজের ব্যাপারে।
জি জি।
ফরজ না পড়লে সেটার ব্যাপারে শাস্তি দেওয়া হবে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জি জি।
তোমরা সাকার দুজকে আসলে কেন? দুজকের রক্ষী ফেরেশতারা জিজ্ঞেস করবে, তো তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না। এবং কিয়ামতের দিন in the day of judgement আল্লাহ সবাইকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ বলবেন, আল্লাহ তার উনার পায়ের গোছা দেখাবেন। আল্লাহর কিন্তু পাও আছে, কিন্তু কেমন আছে আমরা জানি না। লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই উনার মতো নয়, উনি উনার মতো। তো আল্লাহ পা দেখিয়ে সবাইকে বলবেন আমাকে এখন সিজদা দাও। তো দুনিয়াতে আমরা যারা সিজদা দিতাম, যারা সালাত আদায় করতো, তারা আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বে। আর যারা পৃথিবীতে সালাত অফার করতো না, ফালা ইয়াস্তাতিউন, তারা হাজারো চেষ্টা করেও তাদের পিঠটাকে বাঁকা করতে পারবে না, তাদের পিঠটাকে আল্লাহ লোহার মতো শক্ত করে দিবে।
করে দেবেন। জি।
এবং এই সালাতটা এত গুরুত্বপূর্ণ, বিষ্ণু ইসা ইসলাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতে কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়টার হিসাব তোমার কাছে চাওয়া হবে সেটা হচ্ছে সালাত। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, এই সালাতের হিসেব যদি তোমার সহজ হয়ে যায় তোমার পুরো আমলনামার হিসেব সহজ হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর সালাতের হিসেব দিতে যদি তোমার গন্ডগোল হয়ে যায় পুরো আমলনামাতে একটা গরমিল লেগে যাবে। এজন্য আমাদের উচিত ফরজ তো আমরা জামাতের সাথে আদায় করবই, পাশাপাশি সুনানে রাতেবা বা সুন্নাতে মুআক্কাদা যেগুলো আছে এগুলো আমরা যত্নের সাথে আদায় করব। সালাত নেই তার ঈমান নেই।
জি জি,
একজন বিশ্বাসী আর অবিশ্বাসীর মধ্যে পার্থক্য হচ্ছে সে সালাত আদায় করে কি করে না, সেটা সেই ক্রাইটেরিয়াতে একজন মুমিন থাকে কিংবা থাকে না।
সালাত। জি জি জি, আচ্ছা,
যে দুনিয়া আখিরাতের আকাশ এবং জমিনের মাঝখানে যা আছে তার চেয়েও সেরা, এবং একটা হাদিসে পাওয়া যায় যে যুদ্ধরত অবস্থায় থাকলেও তোমরা ফজরের দুই রাকাত সুন্নাত ছেড়ো না। এজন্য অনেকে ফজরের দুই রাকাত সুন্নতটাকে এটা সুন্নাতে মুআক্কাদার চেয়েও আরো এক গ্রেড বেশি উপরে এটা বলে যে এটা প্রায় ওয়াজিবের কাছাকাছি, করিবাতুন মিনাল ওয়াজিব।
গুরুত্বপূর্ণ।
এজন্য এটা যাতে কখনো ছাড়া না হয় এবং কোনো কারণে আগে যদি কেউ পড়তে না পারে তাহলে পরবর্তীতে অর্থাৎ ফরজ দুই রাকাত পড়ার পরই যাতে কেউ সময় পেলে সাথে সাথে সে যেন সেটা আদায় করে।
জি।